ইকোসোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন ESDO বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ESDO এনজিওতে একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দিব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা ESDO এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ESDO এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশের বহুল প্রচারিত অনলাইন জব পোর্টাল bdjobs.com এর মাধ্যমে 2 সেপ্টেম্বর 2025 তারিখে। ইকোসোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন ESDO এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তিত পদের নাম শিক্ষানবিশ ফিল্ড অফিসার। শিক্ষানবিশ ফিল্ড অফিসার পদে 100 জনকে নিয়োগ দেওয়া হবে। বয়স কমপক্ষে 24 বছর। বেতন দেওয়া হবে এই পদে 20,000 টাকা করে প্রতি মাসে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ব্যাচেলর ডিগ্রি অথবা অনার্স ডিগ্রি পাস। মাঠ পর্যায়ের দরিদ্র মানুষের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। অতিরিক্ত কাজের চাপের মাঝেও কাজ করার মানসিকতা থাকতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে যেখানে ESDOর মাইক্রোফাইন্যান্স কর্মসূচি রয়েছে সেই কর্মস্থলে কাজ করার মানসিকতা থাকতে হবে। বাইসাইকেল, মোটরসাইকেল চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। মোটরসাইকেল চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে। চাকরিতে যোগদানের সময় 300 টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্পে উপযুক্ত জামিনদার কর্তৃক অঙ্গীকারনামা প্রদান করতে হবে। সাক্ষাৎকারের সময় মূল সনদপত্র দেখাতে হবে এবং চাকরিতে যোগদানের সময় সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র মানব সম্পদ বিভাগে জমা রাখতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীর ভিত্তি প্রশিক্ষণ বাবদ 3000 টাকা জমা দিয়ে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা জমা দিতে হবে। চাকরিতে যোগদানে এক মাসের বেতনের সমপরিমাণ টাকা জামানত প্রয়োজন হবে এবং স্বাস্থ্য পরীক্ষার সনদ জমা দিতে হবে। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে ঋণ বিতরণ, কিস্তি আদায় ও নতুন সদস্য ভর্তি করা, দলের জন্য বাছাই সদস্য করা এবং বাছাই সম্পন্ন হলে শাখা ব্যবস্থাপককে জানিয়ে ছাড়পত্র পুনর্গঠন করা। দল গঠন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর সাপ্তাহিক সঞ্চয় আদায় শুরু করা, সংশ্লিষ্ট শাখার আয়তন ও সমিতি অনুযায়ী নির্দিষ্ট সংখ্যক সমিতির দায়িত্ব পালন করা, নিয়মিত দল পরিচালনা করতে গিয়ে সঞ্চয় ও ঋণের কিস্তি আদায়ের পাশাপাশি বিভিন্ন আর্থিক সামাজিক বিষয়ের তথ্য যেমন শিক্ষা, স্বাস্থ্য, পুষ্টি, পরিবার পরিকল্পনা, পরিবেশ ইত্যাদি বিষয়ে আলোচনা করা, সাপ্তাহিক সভায় দলের রেজলিউশন লেখা ও স্বাক্ষর করা, ঋণ প্রদানের ক্ষেত্রে বাছাই কমিটির মাধ্যমে ঋণী সদস্য প্রাথমিকভাবে নির্বাচিত করে অনুমোদনের জন্য উপস্থাপন করা, দৈনন্দিন 100% আদায় নিশ্চিত করা, নিয়মিত অফিসের হাজিরা খাতা স্বাক্ষর করা, অফিসের বাইরে গেলে মুভমেন্ট রেজিস্টারে স্বাক্ষর করা, ঋণী টাকা নিয়ে প্রকৃত খাতে ব্যবহার করছে কিনা তা নিশ্চিত করা, রিপোর্টিংয়ের নির্দিষ্ট ছক অনুযায়ী সাব রিপোর্ট করবেন। কর্তৃপক্ষ নির্দেশিত অন্যান্য হয়ে অন্যান্য কর্তৃপক্ষ নির্দেশিত হয়ে অন্যান্য কাজ সম্পাদন করা, কর্তৃপক্ষ নির্দেশিত হয়ে অন্যান্য কাজ সম্পাদন করা। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা বলা হয়েছে। শিক্ষানবিশকালে এই পদে মাসিক বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে ২০,০০০ টাকা করে। শিক্ষানবিশকাল হবে ১ বছর। ৩ মাস ৬ মাস প্রশিক্ষণকাল শেষে দক্ষতা মূল্যায়নের ভিত্তিতে সন্তোষজনক হলে প্রারম্ভিক বেতন হবে ২৫,০০০ টাকা, ১ বছর পর ৩১,২৫০ টাকা। সংস্থার পরিচালিত সুবিধাদি যেমন বার্ষিক দুটি উৎসব বোনাস, সিপিএফ, গ্র্যাচুইটি, বিমা, মোবাইল বিল, জ্বালানি বিল, চিকিৎসা ভাতা, বৈশাখী ভাতা, দূরত্ব ভাতা, অবস্থান ভাতা, খাদ্য ভাতা, পারফরমেন্স ভাতা প্রাপ্য হবেন। জব লোকেশন হবে ঢাকায়। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে দিনাজপুর, গাইবান্ধা, জামালপুর, জয়পুরহাট, কুড়িগ্রাম, লালমনিরহাট, নওগাঁ, নাটোর, নীলফামারী, পঞ্চগড়, রাজশাহী, রংপুর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল ও ঠাকুরগাঁও জেলায়। আগ্রহী প্রার্থীগণ ইএসডিওর ক্যারিয়ার ওয়েবসাইট career.esdo.net.bd এই ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অথবা সাম্প্রতিক জীবন বৃত্তান্ত সহ আবেদনপত্র, সদ্য তোলা ২ কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্র, মোটর ড্রাইভিং লাইসেন্স ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আগামী ৩০শে সেপ্টেম্বর ২০২৫ তারিখের মধ্যে Head of HR, Ecosocial Development Organisation ESDO, Gobindanagar, Collegepara, Thakurgaon বরাবরে পাঠাতে হবে। নিয়োগ পরীক্ষায় সংশ্লিষ্ট পরীক্ষার্থীদের নিকটবর্তী জেলায় অনুষ্ঠিত হবে। শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের সঙ্গে প্রয়োজন মাফিক যোগাযোগ করা হবে, যা পরে জানিয়ে দেওয়া হবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। প্রিয় ভিউয়ার্স, এই যে আবেদনের আরেকটা লিঙ্ক দেখতে পাচ্ছেন career.esdo.net.bd, এই লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখান থেকে ক্লিক করে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।